হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে কি দিন বলো তো? আজকে একটা স্পেশাল দিন।
জন্মদিন
হ্যাঁ, কার জন্মদিন?
আমার।
আজ অভ্রর বার্থডে। তো অভ্র সকাল সকাল উঠে দেখো সোফার মধ্যে বসে পড়েছে, ব্রাশ করবে। এক্ষুনি উঠলো, মুখ ধোয়নি এখনও। তো এবার ব্রাশ করবে। আর কি খাবে সেটা?
কেক খাবো, বেলুন টানাবো, সব বেলুন টানাবো, মিষ্টি খাবো, খাবো,
ও বেলুন টাঙাবে, বেলুন, বেলুন ভক্ত তোমরা তো জানোই বন্ধুরা। অভ্র প্রত্যেক দিন বলছে যে বেলুন মা বেলুন টাঙাবে তো, মা বেলুন লাগাবে তো, জন্মদিনে কেক কাটলে বেলুন লাগাতে হয়।
আর কিছু খাবো না।
আচ্ছা হ্যাঁ লাগাতে হবে তো। দেখো তো
তখন থেকে বলছিলাম আমি।
তাই, হ্যাঁ সকালবেলায় অভ্র ঘুম হয়ে গেছে, উঠে পড়েছে। এবার ব্রাশটা করিয়ে দিই। চলো বেটা ব্রাশ করাতে হবে। এটা কি হলো? এটা ভূত সেজে গেলে কেন? ভূত সাজলে কেন? দেখি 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 দেখি। আরে খুশিতে আজ বার্থডের খুশিতে খুব খুশি ও, ওর বার্থডে আজকে, তাই খুব খুশি। বন্ধুদেরকে বলো যে আজকে আমার বার্থডে, তোমরা সবাই চলে আসো, বলো।
সবাই কাছে বার্থডে আমাদের
হ্যাঁ আজকে আমাদের বার্থডে আছে, সবাই মিলে চলে আসো তোমরা। দেখো অভ্র উঠে এসে ব্রাশ করতে শুরু করে দিয়েছে। একদিকে গাড়ি, একদিকে জেসিবি, একদিকে ব্রাশ। ব্রাশ করতে শুরু করে দিয়েছে। ব্রাশ করবে, ব্রাশ করে কি খাবে বাবু? মুখ ধুয়ে
কম
কম খাবে।
তারপর পরে কেক খাবো,
ও কমপ্লেনকে শর্টকাটে কম বলে, তো কমপ্লেন খায় না, হরলিক্স।
তারপর পরে কম খাবো, কম না ওই কেক খাবো।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, বেশ ব্রাশটা করে নাও। দেখো বন্ধুরা, অভ্র জন্মদিনে চিকেন রান্না শুরু হয়ে গেছে। ভাজা ভুজোগুলো আগেই করে নিয়েছি। চিকেনটা রান্না হয়ে গেলে তোমাদের দেখাবো আমরা কী কী রান্না করলাম অভ্রর জন্মদিনে। আর দেখো কেমন হয়েছে বলো, মানে কেমন হচ্ছে বলো? কালারটা খুব সুন্দর হচ্ছে না? আর কে রান্না করছে বলো তো? আমার ছোটো মেয়ে রান্না করছে, মানে অভ্রর ছোটো দিদি রান্না করছে। খুব সুন্দর মাংস রান্না করে, যে কোনো রান্নাই ভালো করে। চিকেনটা খুব ভালো করে। আর আমাদের বাড়িতে তো মটন হয়ই না, কারণ মটন তো কেউ খায় না, তাই চিকেন। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হোক, তারপর তোমার তোমাদেরকে দেখাবো কী কী রান্না করলাম। দেখো বন্ধুরা, অভ্রর খাবার দাবার রেডি হয়ে গেছে। দেখো, তোমাদেরকে বলেছিলাম যে রান্না হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রান্না বান্না সব হয়ে গেছে, অভ্র খেতে বসে গেছে বার্থডের খাবার। বাবু খাও একটু, একটু খাও, হাতটা দাও, খাও। তাই বললে হয়, তাহলে বন্ধুরা রাগ করবে। একটু খাও, কিচ্ছু খাবে না, একটু খাও, একটু খাও, আমি পায়েস খাইয়ে দেবো ভাত। দেখো অভ্র কিছু খেতে চাইছে না। তো দেখো যেগুলো রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওর ভালো লাগলে হয়তো খাবে, না লাগলে খাবে না। এই দেখো আমার এই বেটা বউটার বিয়ে হলো, দেখো আমার এই ছেলে বউটার বিয়ে হলো নতুন। এই দেখো আমার ছেলে আবার হাসছে, দেখো। তো এখানে খাবার দাবার রেডি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হবে তোমাদের সঙ্গে, আবার পরে শেয়ার করবো যখন কেক কাটবো। তো ঠিক আছে। অভ্র কী করছো?
আজকে আমার জন্মদিন, আর তাই আমি জন্মদিনে ভাত খাচ্ছি।
তাই আজকে তোমার জন্মদিন, তুমি জন্মদিনে ভাত খাচ্ছ?
হুম হুম হুম
ওয়াও, তুমি কী দিয়ে ভাত খাচ্ছ?
মিষ্টি দিয়ে।
মিষ্টি দিয়ে ভাত খাচ্ছ? এগুলো সব তোমার জন্মদিনের তরকারি রান্না?
না,
তুমি চিকেন খাচ্ছ? একটু চিকেন খাও,
এই যে এটা কেকের মতো।
এটা কেকের মতো ভাত। একটু চিকেন খাও, চিকেন খাবে না? চিকেন,
কেক খাবো।
হ্যাঁ একটু চিকেন খাও। হয়ে গেল? কেমন খেতে?
লাল। হুম, ভালো না, ভালো।
কেমন ঝাল? ভালো? আচ্ছা ঠিক আছে, তুমি খাও তাহলে, ঠিক আছে, আস্তে আস্তে খাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
লাইটটা জ্বাল, না হলে ভিডিও ভালো আসবে না।
লাইটে জ্বালো, লাইটে জ্বালো।
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল। হ্যাঁ, happy birthday.
Happy birthday to you. Happy birthday.
হ্যাঁ,
বলো হ্যাপি বার্থডে।
মাথা লেগেছে ভাই, কান্দে।
বেশ বেশ বেশ।
কান্দে আরে পড়িলে পড়িলে না কান্দে।
খুবই বদমাশ।
রূপম খেলো।
তুই ওর মুখে ঢুকে গেছে,
তিতো লেগেছে।
জল জল।
দেখো এবার অভ্র আশীর্বাদ হবে। তো কেক কাটা তো শেষ হয়ে গেল, এবার আশীর্বাদ হবে।
বল।
দেখো বাবা আশীর্বাদ করলো,
না করবি?
ওকে খেয়ে যাচ্ছে।
এই যে
ফেলে দাও জলটা, সোনা স্প্রে পড়েছে। আমার গৌতম দা, গৌতম দা লুঙ্গি পরে আছে বলে আসছিল না।
আমি লুঙ্গি, ছি ছি না, আমাকে নিয়েন না, আমি লুঙ্গি পরে আছি।
গৌতম দা আমাদের পাড়ার দাদা, লিডার। কি দিল গো বেটা? নম করো, নম করো বাবাকে, নম করো বাবাকে, নম করো।
হ্যাঁ, বাহ।
ও ডিজিটাল যুগ, এখন পায়ে হাত দিয়ে কাউ প্রণাম করে না।
হ্যাঁ।
বাজাবে কে?
সবাই কেন
এক হাতে বাজবে না, বাজবে না এক হাতে।
ভাই।
গানটা থামাতো।
কেন, কি হয়েছে?
হ্যালো, সিম নিলা?
বাবা কথা বলছে বলে
সিম নিলা? সিম
থেমে গিয়েছে গান।
ও দুটো দিয়েছে তো,
হ্যাপি
আমি বলতেছি দাঁড়া, আমাকে
হ্যাপি হ্যাপি
নিজের মনে হচ্ছে হ্যাপি।
সিমটা ফোন দিকে দাঁড়া, ফোন চালু করে বলছি। দুটাই বলি, যেটা তোমার টাওয়ার দিকে ফোন লাগবে সেটা
নমস্কার দাদা।
না, একটা চালু আছে, একটা চালু আছে।
কই গো?
বদলা তো গানটা।
সাইড থেকে জানেন তো আসে এই ভাইজি।
অঙ্কুশ দেখিস, অভ্র বা অঙ্কুশ।
হ্যাঁ,
না না ঠিক আছে,
এখানে আমার চার্জ হয় না মোবাইল, চার্জ নেই মোবাইল, চার্জ
উলে দে উলে দে উলে দে উলে দে।
সাগর
বাজছে না।
কেন কর
বুঝতে পেরেছি।
মিষ্টি খাবা বলো, মিষ্টি খেতেই ভালোবাসে, ও ভাজা মিষ্টি ভালোবাসে, অন্য কোনো মিষ্টি খেতে। ভালো খাও, তুমি জল খাও, যাও বেটা।
ক্ষমা করো, এরকম করো এরকম করো।
তুই আমাকে হাত ধরা না।
মাল পাঠালে বাসে মাল পাঠালে
এই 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 এই
ছি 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 ছি।
কি করলো ওটা?
এরকম করো।
যাও দিয়ে এসো হাতটা। দাঁড়া, গৌতম কাকু আশীর্বাদ করবে না? আশীর্বাদ করো।
না গো।
তার
মা সরো,
তুমি এক কাজ করো, টাকা বলে তুমি মালটা বাসে লাগিয়ে দাও,
মিষ্টি ফেললো,
কোনটা খাবা?
বাসে লাগিয়ে আমাকে ফোন করবে।
সাদা মিষ্টি একটা।
হ্যাঁ, একটু চার্জ দিতে নেয়া, মোবাইলে চার্জ নাই।
এটা
দাঁড়াও, ধরো ফোন, তুমি ফোনটা ধরো, ফোনটা ধরো, দাঁড়াও।
তোদের চার্জারটা দে। ফোন ধরিস না, ফোন ধরতে ফোন ধরিস না।
চার্জার কোথায় আছে নিচে?
দেখো আমাদের গৌতম দা আশীর্বাদ করছে অভ্রকে।
বুদ্ধিমতী হও, বুদ্ধিমান হও।
সেটাই চাই, আর কিছু চাই না। কৃষ্ণ এ কর দাদা হোস।
আমি
দাদা বৌদি সবাই করবে।
দুটো করে তুলে দাও।
না,
আমার সব দিয়ে দিল।
দেখিস
প্রথমে।
খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, দেখো একটাও খায় না মিষ্টি। মিষ্টি খেতে ভালোবাসে না, ও খাবে না।
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার?
এটা অঙ্কুশের নাম হচ্ছিল অভ্র।
যাও চুমকি করো বৌদি
আমি আবার
সাউন্ড হয় না নাকি আর?
হ্যাঁ হ্যাঁ
বলে ওখানে মানে বাড়াতে হবে, রিমোটটা পায় না।
দেখতে পাওয়া গেছে।
দেখো বৌদি আশীর্বাদ করছে এবার। নমো করো ওটা। ও হাতে লেগে আছে।
এ নাও, ধরো তোমার গিফট।
কি দিল গো ওটা বৌদি?
হাতে নিতে হয় না, না হাতে ধরো, হাতে ধরো।
ধরো হাতে ধরো, হাতে ধরো, ধরো ধরো ধরো। ও গিফট নেবে না কারো, ওখানে রেখে দাও। চলো কেক দিয়ে দিই এবার সবাইকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে কেক কাটা পর্ব আমার শেষ। এবার কেক সবাইকে একটু দিয়ে দিই, তোমরা দেখে নাও। তো শেষ মুহূর্তে অভ্র আবার বেলুন ফাটাচ্ছে। ফাটিয়ে দাও, জোরে ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
তুমি ভাতা তো বাবা, তুমি ভাতা
সুচ কই
শুষ্ক
দিয়েছে অভ্র বেলুন। এই গেল, হয়ে গেছে। বাহ, ওটাও ফাটিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ দেখো এবার এই
এটা নামে দিয়েছি। নামা,
দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
এটা নামা,
আর হ্যাঁ
বেলটা নামাচ্ছি।
বেলুন বেলুন নিয়ে এখন দাঁড়াও, বেলুনটা নিয়ে দাঁড়াও, দিদি ছবি তুলবে। ফাটায়ও না, ফাটায়ও না। বেলুনটা ফাটাও, বেলুনটা হাতে নাও, ফাটাও। এই দেখো ফাটিয়ে দিয়েছে অভ্র বেলুন। আর আর নাগাল পাবে না, আর ওটা পারবে না।
ওইটা তো
কোথায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ওই এবার দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে।
পড়ে যাবি।
এ দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও, ফাটিয়ে দাও।
মা, এটা নামা।
তুমি তুমি চলো ওখানে, ওঠো ওঠো ওঠো। দু দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
এরপর যাবে না তো বাবা, তো নামা তো, এটা নামাও, তারপর ওইটা নামাবা।
তুমি তুমি ওঠো ওখানে, দুই হাতে ধরো কেন?
লা লা লা
নাও, দুই হাতে ধরো,
না, নামিয়ে দাও। হ্যাঁ,
নামিয়ে দিয়ে ফাটাবে ও।
ঠিক দিয়ে ফাটিয়ে দেবো আজ।
হ্যাঁ, সেফটি পিন দিয়ে ফাটিয়ে দেবে। এই দেখো, দাও ফাটিয়ে দাও। এই দেখো, বাহ।
ওইটা ওইটা
আর না, সব ফাটিয়ে দিলে হয়, একটা থাক।
আল্লাহ থাক, ওখানে থাক, পরে
তোমার বার্থডে হয়েছে তোমার।
একটা। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তোমার বার্থডে, কি মজা। এবার নেচে নাও, এবার নেচে নাও, নাচো একবার,
হুম, কি নাচছি তো, নাচছে আমার বাবা।
নাচো নাচো নাচো, একবার নাচো,
নাচো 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 নাচো।
এবার নাচো।
এখন কাট না, আর লাগানো, আর লাগানো, ওটা লাগানো না, ওটা লাগানো না, ওটা রাখা আছে।
আর কাটো না, কাটো না, আর কাটো না বাবা। এই জিভ কেটে যাবে, রেখে দাও। তুমি কেক নাও, কেক খাও। আর কাটো না, কেক খাও, কেকটা খাও, কেক খাও, কেক খাও।
এটা কারণ।
আবার
এই ওখানে অত দূর কাজ নষ্ট করতে যায় না, এখানে এগুলো
এগুলো খাও, এগুলো খাও।
হ্যাঁ, আমি না।
ওগুলো কেটে নষ্ট হবে।
হাগ হয়ে গেল, আর হাগ।